রহমতুল্লাহ। তো বাজার থেকে কিছু বাজার নিয়ে এসেছি, তার মধ্যে হতে সিম এবং ফুলকপিটা সিলেক্ট করেছে আপনাদের দেখানোর জন্যে। তো ছোট্ট কিছু কথা বলবো এই বাজার নিয়ে। তো দেখতেছেন যে এখানে সিমগুলো, এই যে সিমের কেজি ছিল প্রায় 100 টাকা, 80 টাকা, 60 টাকা, অনেক দাম ছিল। সবজির মধ্যে এই সিমের দামটা ছিল অনেক বেশি। তো দেখেন এখানে কতগুলো সিম আছে, এখানে কিন্তু অল্প সিম নেই, মোটামুটি ভালোই সিম আছে আর কি, কয়েকজন মানুষের তরকারি হয়ে যাবে। তো এই সিমগুলো শুধু দামটা কত হতে পারে একটু ভেবে দেখেন। তবে আমি বর্তমানে এখন নিয়ে আসলাম শুধু 10 টাকা সিম এখানে, হ্যাঁ, শুধু 10 টাকা সিম। আর এই যে কপি, কপির দামটা ছিল 50 টাকা কেজি প্রথম অবস্থায়, 50 টাকা, 40 টাকা। তো এখন এটা কিন্তু 1 কেজির বেশি হবে, ছোট না কিন্তু। এই যে এত বড় একটা কপি, এটা নিয়ে আসলাম 10 টাকা শুধু। তো এই বর্তমান সময়ে কাঁচা বাজারের দামটা একেবারেই কম, আলহামদুলিল্লাহ। এটা অনেক মানুষের জন্য একটা আনন্দের বিষয়, একটা খুশির বিষয়, কারণ 50-60 টাকা বাজারে নিয়ে গেলেই ব্যাগ ভর্তি হয়ে যায় বাজারে। আর আলুর দামও কম, 7 টাকা বা 10 টাকা কেজি, 7-8 টাকা বা 10 টাকা কেজি। এরপরে পেঁয়াজ, রসুন এগুলোর দামও কম। তো বর্তমান সময়টাই আমরা যেভাবে বাজারটা পাচ্ছি, অন্যান্য সময় আর পাওয়া যায় না। এটা একটা শুকরিয়ার বিষয়, আলহামদুলিল্লাহ। তবে কৃষকদের মাথায় একটু হাত যেতে পারে। যাক, আল্লাহ সকলকে সকলের পক্ষে সহজ করে দিক, আমিন।